আসসালামু আলাইকুম সকলকে, সকলকে সুস্বাগতম Hulkenstein Infinity School নতুন একটা ভিডিওতে। এই ভিডিওটা শুধু ক্লাস এইট না, নাইন টেন সকলেরই জন্য। মোটামুটি তোমাদের অনেকেরই প্রশ্ন থাকে বা যারা একটু ছোট আসো এইট না এইটের বা নাইনে, তারা তাদের বড় ভাইদেরকে দেখো যে তারা রাত জেগে পড়ে বা সাজেস্ট করে রাত জেগে পড়ো, ঠিক আছে? তারপর তোমরা ভাবো যে ঠিক আছে আমিও রাত জেগে পড়বো, দিনে ঘুমাবো, রাত জেগে পড়বো, এই কাজটা আমি করব। তো অনেকেই মনে এই প্রশ্নটাই থাকে যে আসলে ভাইয়া আমি কি রাত জেগে পড়বো নাকি দিনের বেলা পড়বো? আচ্ছা আসো আমরা এটা আলোচনা করি। দেখো মোটামুটি দুই ধরনের মানুষ আছে। আমি আমার ক্ষেত্রে যখন দেখতাম যে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমার বন্ধু বান্ধব কী করতো, রাত জেগে পড়াটা পছন্দ করতো। তো যারা রাত জেগে পড়াটা পছন্দ করতো তারা অলমোস্ট এসএসসি পার করে ফেলছে, এসএসসি পার তাদের, হ্যাঁ তারা এসএসসির পর এইচএসসিতে ঢুকছে। সো এইচএসসিতে যখন ঢুকছে তার আসলে কলেজ যাওয়াটা ম্যান্ডাটরি না অত, ঠিক আছে? অনেক কলেজে আছে ম্যান্ডাটরি যেতেই হয়, বাট যেসব কলেজে ছাড়বে তাদের অত ম্যান্ডাটরি না। এখন তার যদি পড়ার ইচ্ছা থাকে তো দিনরাত সব সময় পড়তে পারবে। এখন তোমরা যারা আসো এইট নাইন টেন, তোমরা আসলে কোন সময়টা পড়বা? দেখো ভাইয়া, সকালে তোমাকে যাইতে হবে স্কুল, ঠিক আছে? তো সকালে তোমাকে যখন যাইতে হবে স্কুলে, তখন তুমি যদি ঠিকভাবে তোমার রাতের ঘুমটা না হয় তাহলে কিন্তু তুমি স্কুলে গিয়ে তুমি কনসেন্ট্রেট করতে পারবে না, ওখানকার পড়াশোনা করতে পারবে না। এটা একটা সমস্যা গেল। দ্বিতীয়ত, তুমি সেই ছোটবেলা থেকে পড়ে আসতেছো দিনের বেলা, ঠিক আছে? অর্থাৎ দশটার মধ্যে তুমি যায় ঘুমায় যাও। সো দিনের বেলা যখন তুমি পড়াশোনাটা করতেছো দশটার মধ্যে তুমি বা এগারোটা বারোটার মধ্যে তুমি ঘুমায় যাও, তো এই অভ্যাসটা হুট করে তুমি রাতের বেলায় যখন শিফট করবা তোমার মাথা কাজ করবে না, মাথা হ্যাং হয়ে যাবে, ঠিক আছে? তো মাথা হ্যাং হয়ে গেলে তুমি আর পড়াশোনাটা করতে পারবা না, ঠিক আছে? এবং এই যে তুমি রাত জেগে যে পড়ার চেষ্টাটা করলা, এটার ফলে পরবর্তীতে তোমাকে রিকভারি করতে দুই দিন তিন দিন চলে যাবে। তাইলে লসটা কোথায় হচ্ছে তোমার? তুমি দিন জেগে না পড়ে রাত জেগে পড়তেছো বা পড়ার অভ্যাসটা করার ট্রাই করতেছো, এটাতে কিন্তু লস তোমারই হচ্ছে। কারণ কি? প্রথমত তোমাকে সকালে স্কুল যেতে হবে, যে স্কুলটা তুমি যেতে পারতেছো না, ঠিক আছে, বা মিস করতেছো, এটা তো একটা তোমার ইররেগুলারিটির বড় প্রমাণ। তোমার পড়াশোনার ক্ষেত্রে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা, এটা হচ্ছে রেগুলার হওয়া, ঠিক আছে? সো রাত জেগে তোমার পড়াচ্ছে, এখন দিন জেগে পড়াটা তোমার জন্য বেশি ভালো। এখন কেন ভালো এই জিনিসটা নিয়ে আমরা একটু কথা বলি, চলো। দিন জেগে তুমি যখন পড়তেছো দিনের বেলা, রাত জেগে পড়লে কি হয়, তুমি সাধারণত দুইটা পর্যন্ত, যদি মনে করো তুমি রাত জেগে থাকার অভ্যাস আছে, তুমি দুইটা পর্যন্ত খুব ভালো করে পড়তে পারবা, ঠিক আছে? বাট যখনই দুইটা পার হবে, তিনটা বাজবে, তোমার মাথা ব্রেইন কাজ করবে না। আমাদের ব্রেইনও তো আসলে রেস্ট চায়, তাই না? তো তোমার ব্রেইন আর কাজ করবে না, কারণ ঘুমানোর উপযুক্ত টাইম হচ্ছে বা গভীর ঘুমের টাইম হচ্ছে তোমার রাত, গভীর ঘুম হয়ে থাকে রাত নয়টা থেকে তিনটার মধ্যে, ঠিক আছে?
রাত নয়টা থেকে নয় পিএম থেকে তিন এএম পর্যন্ত এই টাইমটাতে সবচেয়ে বেশি গভীর ঘুম হয় এবং তোমার যে বয়স, এই বয়সেই তোমার ব্রেইন সবচেয়ে বেশি গ্রো করবে, ঠিক আছে? সো তুমি যদি এখন রাত জেগে থাকো, তুমি পড়তেছো না, তুমি গেম খেলতেছো, তুমি স্ক্রলিং করতেছো, ঠিক আছে, যে কোনো কিছুই করো, তোমার কিন্তু ব্রেনের গ্রোথটা হবে না। ফলে অন্য একজন যে ঠিকভাবে ঘুমাচ্ছে, প্রপারলি সব কাজ করছে, সে যত গভীরভাবে কোনো কিছু চিন্তা করতে পারবে, তুমি কিন্তু সেই জিনিসটা কত গভীরভাবে চিন্তা করতে পারবা না। কিন্তু দেখা যাচ্ছে তোমরা বর্তমান সময় আসে সকলেই কিন্তু রাত জাগার অভ্যাসটাকেই বেশি প্রায়োরিটি দিচ্ছ, যেটা তোমার জন্য কিন্তু আসলেই অনেক ক্ষতিকর। তুমি দিন জেগে পড়ো, তুমি যদি দিনে পাঁচ ঘন্টাও পড়াশোনা করো, পাঁচ আওয়ার এফেক্টিভ পড়াশোনা করলে এখানে পড়াশোনা হবে মাস্ট বি চার ঘন্টা। চার ঘন্টা এফেক্টিভ পড়াশোনা করতে পারবা না, পারবা। দিনে তুমি কোনো পড়াশোনা করলে না, তুমি রাত দশটায় পড়তে বসলা, ভাবলা আজকে আমি ছয়টা পর্যন্ত পড়বো ভাইয়া, তুমি দশটা থেকে সর্বোচ্চ একটা বা দুইটা পর্যন্ত কনসেন্ট্রেট দিয়ে পড়বা, মানে পড়াশোনা মনোযোগ রাখতে পারবা। দুইটার পর আর তোমার ব্রেন কাজ করবে না, তোমার মাথা হ্যাং করবে, তোমার মাথা ব্যথা করবে, তুমি পড়াশোনা ভুলে যাবা। তার চেয়ে কাজ করো না, তুমি ভোরে উঠো। আমাদের বাবা মা বলে না ভোরে উঠো, ভোরে উঠে পড়াশোনা করো। ভোরে উঠে পড়াশোনা করলে কি লাভ আছে? ওই সময় বাতাস ঠান্ডা, প্রকৃতি শান্ত, সুন্দর পাখির ডাক, সবকিছু মিলে তোমার জন্য একটা সেরা এনভায়রনমেন্ট দিবে পড়াশোনা। সো তুমি যদি মনে করো যে না আমি রাত জেগে পড়বো, বাট এই চিন্তাটা তুমি বাদ দিয়ে তুমি একটু তাড়াতাড়ি ঘুমাও, তুমি ভোরে উঠে পড়ো, ভোরে উঠে পড়ার পর তুমি স্কুলে চলে যাও, তোমার দৈনন্দিন কাজ করো, তারপর আবার পড়াশোনা করো, পড়াশোনা করে তাড়াতাড়ি ঘুমায় যাও, ঠিক আছে? সো অনেকেরই এই প্রশ্নটা থাকে যে ভাই আমি রাতে পড়বো নাকি দিনে পড়বো। তোমার জন্য যেটা ভালো সেটাই তুমি পড়বা, বাট আমার সাজেশন হচ্ছে যে রাতের বেলা তোমার সময় নষ্ট না করে তুমি ঘুমাও ভাইয়া, ভোরে পর তুমি পড়াশোনা করো, দিনে তুমি পড়াশোনা করো, ঠিক আছে? এটা তোমার জন্য বেশি এফেক্টিভ। সো সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।